প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম রুবি।
রুবি। খুব সুন্দর নাম।
হুম।
রুবি আপু কি সবসময় পর্দা করেন নাকি?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ আমি সবসময় পর্দা করি।
আচ্ছা, রুবি আপু থাকেন কোথায়?
এখন থাকি ভাই, এই যে এসে থাকি ভাই নবীনগর।
আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আছি ভাই, মনের মতন একটা মানুষের জন্য পাশে দাঁড়াইবো, জীবন সঙ্গী করবো, এর জন্য আছি।
আচ্ছা, আর কোনো উদ্দেশ্য নাই?
না ভাই, আর কোনো উদ্দেশ্য নাই ভাই।
নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
পরিবারে কে কে আছে?
পরিবারে আছে ভাই, মা আছে, আর আমরা দুইটা ভাই বোন।
প্রেম করছেন কয়টা?
প্রেম ভাই করি নাই ভাই, ছোটবেলায় ভাই বাসা বাড়িতে কাজ করি, ওইটা নিয়েই সংসার চলে ভাই, প্রেম ভালোবাসা করি নাই।
কেন ছোট থেকে বাসা বাড়িতে কাজ করতে হয় কেন?
ছোট থেকে ভাই সংসারে কেউ নাই ভাই, একটা মা আছে, ওইটা নিয়েই থাকি ভাই। এখন বর্তমানে আমাকে সংসারে তো পালার মতন কেউ নাই, এখন আমি বাসা বাড়িতে কাজ করে খাই।
আচ্ছা, কয় টাকা পান?
পাই ভাই, যে বাসা বাড়িতে আল্লাহ যাই দেয় ভাই, অল্প কিছু ওইটা দিয়ে আমাকে সংসারটা চলে।
আচ্ছা, প্রেম ভালোবাসা করেন নাই, তো বাসা বাড়িতে কাজ করেন, তো বিয়ে শাদী করবেন, তো স্বামীকে ভালোবাসতে পারবেন?
অবশ্যই পারবো ভাই, স্বামী যে হইব সে তো আমার বাসা বাড়িতে কাজ করতে দিব না, আমি সারা জীবন তার পাশেই দাঁড়াইবো, আর সে যদি আমার দায়িত্ব নিয়ে আমার পাশে সারা জীবন থাকে।
তো বিয়ে শাদী ঘর ঠর আছে আপনার?
বিয়ের শাদীর ঘটনা নাই ভাই, অনেক মানুষই আইছে ভাই, সবাই এসে যৌতুক চায় ভাই, এর জন্য বিয়ের শাদী হয়নি
তো আপনি মুখ ঢেকে আসছেন, তো অনেকে বলতে পারে আপনার চেহারাটা দেখে কিভাবে দেখবে।
ভাই। সে যদি আমার ভালোবেসে ভাই, আমি গরিব মানুষ ভাই, আমার যদি একটা ভিডিও ফোন কিনা দেয় তাহলে আমি তারা ভিডিও ফোন আমার মুখ দেখিয়ে কথা বলতে পারি।
আচ্ছা, আপনি সে ব্যবস্থা করে দিবেন, এই তো?
হ্যাঁ
আচ্ছা, তো যদি আপনাকে পছন্দ হয় তাহলে বিয়ে করবেন তো?
হ্যাঁ, আমার পছন্দ হলে আমি অবশ্যই তারা বিয়ের সাথে করবো।
আর যদি পছন্দ না হয় কোনো দাবি রাখবেন না তো?
সে যেমনই হোক ভাই, আমার খালি পাশে দাঁড়াইলে ওইটাই হইব।
তো আপনাকে যে ক্যামেরা ফোনটা দিবে এটা ফিরিয়ে দিবেন না?
না ভাই, সে যদি বলে যে ক্যামেরা ফোনটা দিছি তুমি আমারটা দিয়ে দাও, আমার পছন্দ না তারটা তাহলে দিয়ে দিব ভাই, কিসের জন্য রাখবো?
আচ্ছা, যার সাথে বিয়ে হবে না তার জিনিস রেখেও লাভ নাই, ঠিক না?
ওইটাই তো, যারে না পাইবো তার জিনিসটাকে কি করবো?
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
কিভাবে ভাই? আমার নাম্বার আছে ভাই, ওই নাম্বারে আমার বাটাম একটা মোবাইল আছে, ওই নাম্বারে কথাবার্তা বললে আমার পাইবে।
নাম্বার বলতে পারেন?
কি বল, নাম্বারটা আপনি বলে দেন।
তো দর্শক, আপনারা রুবি না, রুবি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01729103666।
হ্যাঁ।
আমি নাম্বারটা আবারও বলছি, 01729103666। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। সালাম।